জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সারজিস আলম। বিমানে তল্লাশি করে বোমা পাওয়া যায়নি। ওয়ান স্টপ সার্ভিসে চিকিৎসা চলবে বেগম খালেদা জিয়ার। ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ দুই কর্মকর্তার পদত্যাগ। আবার প্রশ্নবিদ্ধ আলিসের বোলিং অ্যাকশন। স্বাগত জানাচ্ছি দৈনিক আমার বাংলার প্রতিদিনের বুলেটিনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা সারজিস আলম। বুধবার সকালে তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। ওই ফেসবুক পোস্টে বলা হয়, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয়ে পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসাবে দায়িত্ব পালন করছে। গভর্নিং বডির ফাউন্ডেশনের নীতি নির্ধারণে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখন ফাউন্ডেশনে নেই। ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি ঘিরে পুরো বিমানে তল্লাশি চালানো হয়েছে। তবে এতে বোমা সাদৃশ্য বা সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। বুধবার দুপুরে সাড়ে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে এ তথ্য জানা গেছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ঢাকা থেকে ইতালির রোমে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওই এয়ারলাইন্সের বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি বুধবার সকাল নয়টা বিশ মিনিটে রোম থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় ফ্লাইটে দুইশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো জন ক্রু ছিলেন। কিন্তু ফ্লাইট অবতরণের আগে বিমান থেকে শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ জানানো হয়, ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছেন। পরে এমন তথ্যের ভিত্তিতে ফ্লাইটটি অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টিতে ঘিরে রাখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুপুরে সাড়ে বারোটা পর্যন্ত বিমানের ভেতর যাত্রীদের লাগেজ পরীক্ষা করা হয়, কিন্তু কোথাও বোমার উপস্থিতি পাওয়া যায়নি। এ সময় পর্যন্ত বিমানের সব যাত্রীর ইমিগ্রেশন বন্ধ ছিল। তাদের বিমানবন্দরের ভিতরে একটি নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে। সকাল দশটার দিকে শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম সাংবাদিকদের জানান, ফ্লাইটটি অবতরণের পর সব যাত্রী এবং ক্রুকে নিরাপদে বের করা হয়েছে। যাত্রীদের টার্মিনালে পৌঁছে দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা এক ছাতার নিচে অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসে করার সিদ্ধান্ত নিয়েছেন লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা। বুধবার লন্ডনের স্থানীয় সময় রাতে গণমাধ্যমের কাছে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain একথা জানান। তিনি জানান, গত আট জানুয়ারি থেকে ম্যাডাম লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। সর্বশেষ যে রিপোর্টগুলো তার প্রফেসর জন প্যাট্রিক ক্যানেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড পর্যালোচনা করছেন এবং পরবর্তীতে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে। আগামী দু একদিনের মধ্যে লন্ডনের আরও দুজন চিকিৎসক তার স্বাস্থ্য পরীক্ষা করবেন। ডক্টর জাহিদ বলেন, পরবর্তীতে বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ তাকে liver, kidney, heart, diabetes, pressure, rheumatoid arthritis সহ প্রত্যেক রোগের জন্য এখন ওষুধ দিয়ে চিকিৎসা চলছে। ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হ্যালেভি এবং গাজার দায়িত্বপ্রাপ্ত ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সামরিক কমান্ডের প্রধান মেজর জেনারেল ইয়ারন ফিঙ্কেলম্যান পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রয়টার্স জানিয়েছে, হামাসের সঙ্গে প্রত্যাশিত যুদ্ধবিরতি কার্যকরের কয়েকদিনের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ এই দুই কর্মকর্তার পদত্যাগের ঘটনা ঘটল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলার ঘটনায় ব্যর্থতার দায় নিয়ে মঙ্গলবার একুশ জানুয়ারি তিনি পদত্যাগ করেছেন বলে ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়। সেনাবাহিনীর প্রকাশিত পদত্যাগপত্রে হ্যালেভি বলেছেন, সাত অক্টোবর ব্যর্থতার জন্য নিজের দায় স্বীকার করে তিনি বিদায় নিচ্ছেন। তিনি বলেছেন, সামরিক বাহিনীর উল্লেখযোগ্য সাফল্যের সময় তিনি পদত্যাগ করছেন। তবে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়নি বলে মন্তব্য করেন। ইসরায়েলি এই সেনাপ্রধান আরও বলেছেন, যুদ্ধের সব উদ্দেশ্য এখনও অর্জিত হয়নি। হামাসের শাসন করার ক্ষমতাকে আরও ধ্বংস, জিম্মিদের প্রত্যাবর্তন নিশ্চিত করতে লড়াই চালিয়ে যাবে সেনাবাহিনী। আর এর মধ্যে দিয়েই হামাসের হামলা বাস্তুচ্যুত ইসরায়েলিরা ফিরে আসতে সক্ষম হবেন বলে আশা প্রকাশ করছেন তিনি। সাত ম্যাচে নিয়েছেন এগারো উইকেট, ইকোনমিও ছয় দশমিক সত্তর। দারুণ ছন্দে থাকা সেই আলিস ইসলামকে ছাড়াই গত সোমবার bpl এ দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলতে নেমে প্রশ্নের জন্ম দেয় চিটাগাং কিংস। চোট না অন্য কারণ প্রশ্নের উত্তরে জানা গেলে আগের ম্যাচে বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার কারণেই চিটাগাং এই স্পিনারকে সেদিন একাদশে রাখেনি। বুধবার অবশ্য আলিসকে নিয়েই ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে খেলতে নেমেছে দলটি। আগেও একবার প্রশ্নবিদ্ধ হয়েছিল আলিসের। দুই হাজার উনিশ সালে bpl এ অভিষেকেই উঠে সেই প্রশ্ন। পরে অ্যাকশন শুধরে পরীক্ষায় পাশ করেই আবার ঘরোয়া ক্রিকেটে ফেরেন আলিস। সেই আলিসকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হবে এবারও। আগামী শনিবার ঢাকায় ফিরে দেবেন সেই পরীক্ষা। তার আগে খেলতে বাধা না থাকাতেই আজ আবার দলে ফিরেছেন আলিস। উনিশ জানুয়ারি বরিশাল চট্টগ্রাম ম্যাচে আলিসের বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ মনে হয়েছে আম্পায়ারদের। চিটাগাং কিংসের পক্ষ থেকে কোনো কিছু জানানো না হলেও বুধবারের ম্যাচ শুরুর আগে টি স্পোর্টসের জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার জানান, আলিসের বোলিং অ্যাকশনের সন্দেহ প্রকাশ করেছেন আম্পায়াররা। bpl টেকনিক্যাল কমিটির প্রধান রকিবুল হাসান পরে এই খবর নিশ্চিত করেন।